শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধ ছাত্রছাত্রীদের। সড়ক অবরোধের এই ঘটনাটি সংঘটিত হয় চুরাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সম্মুখে। অর্থাৎ সড়ক অবরোধ যেন বিভিন্ন সমস্যার একমাত্র সমাধানের পন্থা হয়ে দাঁড়িয়েছে। এইদিকে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও যথারীতি চুরাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে। পরে তারা জানতে পায় বিদ্যালয়ের বায়ো সায়েন্সের শিক্ষক প্রবীর দাস নাকি অন্যত্র বদলি হয়ে গিয়েছেন। কিন্তু ওনার বদলি না হওয়ার জন্য প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের সঙ্গে ছাত্রছাত্রীরা আলোচনা করে, কিন্তু তিনিও তাদের যথারীতি আশ্বাস দিতে না পারায় দুপুর 12টা থেকে বিদ্যালয়ের সম্মুখে চুরাইবাড়ি থেকে কদমতলার মূল সড়ক অবরোধ করে বসে ছাত্রছাত্রীরা। তাদের একটাই দাবি, তাদের পরীক্ষার প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসকে অন্যত্র বদলি করা যাবে না। এইদিকে সড়ক অবরোধের আধ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও একমাত্র চুরাইবাড়ি থানার পুলিশ ছাড়া সংবাদ লেখা পর্যন্ত শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক বা উচ্চ আধিকারিক ঘটনাস্থলে আসেনি। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমাদের বিদ্যালয়ের বায়োলজি শিক্ষক প্রবীর দাস স্যারকে আমরা এই বিদ্যালয়ে রাখতে চাই। ওনার বদলি হয়ে গেছে এবং আমাদেরকে জানানো হয়নি। আজকেই ওনার বদলি হয়ে গেছে এবং কালকে উনি নতুন স্কুলে গিয়ে জয়েন করবেন। তো আমরা আমাদের স্যারকে যেতে দেবো না, এখানে স্থায়ীভাবে রাখতে চাই, কারণ আমাদের বিদ্যালয়ে এমনিতেই শিক্ষক নেই। আর প্রতি বছর এই সময় পরীক্ষার সময় আমাদের বিদ্যালয় থেকে শিক্ষক নিয়ে নেওয়া হয়।
কোন সাবজেক্টের তিনি?
বায়োলজি, তিনি হলেন বায়োলজি, প্রতি বছরই।
এটা কোন স্কুল?
পিএমশ্রী চুরাইবাড়ি দ্বাদশ মান বিদ্যালয়।
এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি, স্যারকে আমরা স্থায়ীভাবে রাখতে চাই। আমরা স্যারের এই বদলি মানছি না।
কতজন শিক্ষক রয়েছে বিদ্যালয়ে?
বুঝতে পারিনি।
শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে বর্তমানে?
15 থেকে 20 জন।
তার মধ্যে কাকে বদলি করা হয়েছে?
প্রবীর দাস।
তোমরা চাইছো এই বিদ্যালয়ে বহাল থাক?
Biology single teacher.
Same ডেটে এই বার্তাটা আমি ছাত্রদেরকে দিয়েছি যে প্রবীর দাস যেহেতু যাবেন, বিনিময়ে আমরা টিচার পেয়ে গেছি। কিন্তু ছাত্ররা এখন দাবি করছেন না, তাদের নাকি প্রবীর স্যারই লাগে। তো এইরকম কোনো ডিমান্ড যদি ছাত্ররা প্লেস করে, তার উত্তর দেওয়া আমার পক্ষে তো, আমার কাছে কোনো উত্তর এরকম নাই যে কোনো ছাত্র যদি বলে যে ওই স্যারই লাগবে, ওই স্যার ওই স্কুলে থাকতেই হবে, এরকম কোনো স্যার মানে সিদ্ধান্ত আছে কি না সরকারি চাকরিতে, এটা আমার।
আপনাদের এই বিদ্যালয়ের টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত অনুমান?
বিদ্যালয়ে 780, 1 to 12।